পয়গম্বর, আপনার একজন সাহাবী হযরতে তালহা ইবনে উবাইদুল্লাহ প্রত্যেকদিন ফজরের জামাত পড়ে। যখন নামাজটা শেষ হয়ে যায় তখন সে বিন্দু পরিমাণ কোনো দেরি করে না, সে যখন বাড়িতে চলে যায়, নবী তখন সাহাবায়ে কেরামকে বললেন, আগামীকাল যখন তালহা যখন বাড়িতে আসবে, তালহা মসজিদে আসার পরে তোমরা সবাই বলবা তালহা যেন নামাজের পরে আমার সঙ্গে যেন দেখা করেন। পরের দিন যখন তালহা যখন আসলেন, তালহা আসার পর সমস্ত সাহাবায়ে কেরাম হযরতে তালহাকে বললেন, রাসূল বলছে নামাজের পরে দেখা করার জন্য। তালহা যখন বসে আছেন, নবী আমার হযরতে তালহার দিকে তাকাইয়া বলেন, রে তালহা, আমি কি তোমার প্রতি বিন্দু পরিমাণ কোনো কষ্ট দিলাম নাকি? আমি তোমার প্রতি অবিচার করলাম নাকি? নাকি আমি তোমাকে বিন্দু পরিমাণ কথা অথবা কাজের মাধ্যমে কষ্ট দিলাম? তালহা তখন বলে, নবী, আপনি তো আমারে বিন্দু পরিমাণ কোনোদিন আঘাত করতে পারেন না, আপনি আমারে কেন আঘাত করবেন? আমার দিলের ভিতরে বা কেন কষ্ট থাকবে? নবী আমার তখন বলে, তালহা, তাহলে প্রত্যেক দিন ফজরের পরে সমস্ত সাহাবায়ে কেরাম আমার খানকাতে বসে থাকে, আমি কি নসিহত করি প্রত্যেকের জন্য সেই নসিহতগুলো তারা গ্রহণ করে নিয়ে যায়, কিন্তু তুমি ফজরের নামাজ পড়ো ঠিকই, কিন্তু বিন্দু পরিমাণ 5 মিনিট পর্যন্ত তুমি বসো না, কারণটা কি? আমি তোমার মনে কোনো কষ্ট দিলাম কিনা তুমি আমারে বলে দাও। তালহা তখন তার দুই চোখের পানিগুলো ঝরঝর করে যখন ফালায় দেয়, ফালায় দিয়ে চোখের পানিগুলো ঝরঝর করে কান্না করতে শুরু করলেন। কান্না করে বলে, রসুল, আমার ঘরের মধ্যে বিন্দু পরিমাণ কোনো কাপড় নাই, জোহরের যেই নামাজ আছে, আসরের যেই নামাজ আছে, ইশারের যেই মাগরিবের নামাজ আছে, এই নামাজের তো অক্তটা বড় লম্বা সময় থাকে, এই জন্য আমি ইচ্ছা করলে লম্বা সময় একটু দেরি করতে পারি, কিন্তু ফজরের যেই নামাজ আছে, ফজরের নামাজের সময় খুবই একটা বেশি না, এই জন্য ফজরের সময় যখন আমি আসি, আমি আবার আমার স্ত্রী দুইজনের মাত্র একটা কাপড়, এই একটা কাপড় পরে একবার আমি নামাজ পড়ি, আমি যখন নামাজ পড়ি তখন আবার আমার স্ত্রী নামাজ পড়ে। রসুল বলে, তাহলে তুমি তোমার স্ত্রীকে কোথায় রাখছো? তালহা বলে, নবী, আমি যখন ফজরের জামাতের মধ্যে যখন চলে আসি, তখন আমি আমার ঘরের এক কর্নারে একটা গর্ত করে নেই, গর্ত করে গর্তের ভিতরে উলঙ্গ হয়ে আমি আমার স্ত্রীকে যখন রাইখা আসি, আমি যখন নামাজ পড়তে আসি, এই যে ছোট্ট একটা কাপড় আছে, এই কাপড় আমার আর কোনো কাপড় নাই। আমি যখন নামাজ পড়ি, যেহেতু ফজরের জামাতের সময়টা খুবই কম থাকে, আমি যদি লম্বা সময় কাটাই তাহলে আমার স্ত্রীর নামাজটা বড় কাজা হয়ে যাবে, এই জন্য আমি অল্প সময়ের ভিতরে নামাজটা শেষ করে স্ত্রী নামাজ পড়ার জন্য বাড়িতে চলে যাই। সুবহানাল্লাহ। নবীকে বলে, পয়গম্বর, যেহেতু ফজরের সময় কম, এজন্য আমি ফজরের সময়টা বড় লম্বা করতে পারি না। আমি তাড়াতাড়ি নামাজ পড়ি, বাড়িতে চলে যাই, স্ত্রীর নামাজটা যেন কাইজা না হয়ে যায়। আমি আমার স্ত্রীকে গিয়ে সেই গর্ত থেকে উঠাই, উঠিয়ে আমি আমার সেই গর্তের ভিতরে ঢুকে যাই। এমনভাবে।